আপনি কি একজন মধ্যবিত্ত? আপনি কি জানেন আপনি কেন ধনী হতে পারছেন না? আপনি কি কখনো চিন্তা করেছেন যে মানুষগুলো ধনী, সেই মানুষগুলো আরও ধনী হচ্ছে, কিন্তু আপনি দিনের পর দিন আরও গরীব কেন হচ্ছেন? আপনার মনে হয়তো প্রতিদিন এই প্রশ্নগুলো জেগে ওঠে, কিন্তু আপনি এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পান না। আজকের এই ভিডিওটিতে আপনি সেই সকল প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। আর ভিডিও শেষে আমি আপনাকে বলবো আপনিও কিভাবে ধনী হবেন। যে চারটি অভ্যাস আপনাকে ধনী হতে দিচ্ছে না, তার মধ্যে প্রথমটি হচ্ছে সময়ের যথাযথ ব্যবহার না করা। সময়। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস কি, আপনি তাহলে কি উত্তর দিবেন? কমেন্ট করুন। আপনি কমেন্ট করেছেন তো? এবার আসুন, পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়। সময় যদি একবার চলে যায় তাহলে তাকে ফিরিয়ে আনা একেবারেই অসম্ভব। তাই সময়ের যথাযথ ব্যবহার করা খুবই জরুরি। কিন্তু আপনি সেই সময়কে ব্যবহার করছেন অযথা ফোনের মধ্যে YouTube, Facebook, Instagram, TikTok scrolling করে, সারাদিন টিভির সামনে বসে অযথা সিরিয়াল দেখে, বন্ধুবান্ধবের সাথে অযথা আড্ডা দিয়ে, কিংবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ছেলের সাথে, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়ের সাথে অযথা মিথ্যা প্রেমের অভিনয় করে সময়টাকে নষ্ট করছেন। আচ্ছা বলুন তো, আপনি কি এটা ঠিক করছেন? ডিসিশন আপনার, কারণ আপনার জীবনের দায়িত্ব আপনার। আমি শুধু আপনাকে সঠিক জিনিসটা বোঝাচ্ছি। দেখুন, আপনি যদি ধনী হতে চান তাহলে আপনাকে আপনার সময়ের যথাযথ ব্যবহার করা শিখতে হবে। নাম্বার টু, অপ্রয়োজনীয় মানুষের সাথে বন্ধুত্ব করা। প্রথমত, অপ্রয়োজনীয় মানুষ বলতে আমি কাদেরকে বোঝাচ্ছি? যারা আপনাকে সফল করতে কোনো ইতিবাচক প্রভাব ফেলবে না, বরং আপনার ক্ষতি করবে। আপনাকে এক্সাম্পল দেই। দেখুন, একটি ফলের বাগানে যদি একটি দূষিত ফল থাকে, সেই দূষিত ফলের সংস্পর্শে যতগুলো ভালো ফল থাকবে, সেই দূষিত ফলটি সেই সমস্ত ভালো ফলকে দূষিত করবে। তেমনি আপনার সংস্পর্শে যদি কোনো গরিব মেন্টালিটির মানুষ থাকে তাহলে সে আপনাকেও গরিব বানাবে। এখন আপনি হয়তো বলবেন কিভাবে? ওয়েট, উত্তর দিচ্ছি। দেখুন, যদি আপনার চারজন সফল বন্ধু থাকে আর আপনি তাদের সাথে মেলামেশা করেন তাহলে পঞ্চম সফল ব্যক্তিটি আপনি। আবার আপনার যদি চারজন গরিব মেন্টালিটির বন্ধু থাকে আর আপনি তাদের সাথে মেলামেশা করেন তাহলে পঞ্চম গরিব ব্যক্তিটি আপনি। এখন ডিসিশন আপনার, আপনি কাদের সাথে মেলামেশা করবেন, সফল মানুষের সাথে নাকি গরিব মেন্টালিটির মানুষের সাথে?
নাম্বার থ্রি, আয় বুঝে ব্যয় না করা। আমাদের মধ্যে অনেকেরই ধারণা আয় বাড়লে ব্যয় বাড়াতে হবে। আবার আমাদের মধ্যে অনেকেই আছে যাদের মাসিক ইনকাম বিশ হাজার টাকা, কিন্তু তার মাসিক খরচ পঁচিশ হাজার টাকা। সে তার সহকর্মীর কাছ থেকে ধার নিয়ে বাড়তি খরচ করে, আবার সে লোন তুলে আইফোনও কিনেছে। সে প্রতি মাসে তার বেতন বাদেও বাড়তি টাকা খরচ করে এবং সে সব সময় নানা রকম অর্থনৈতিক সমস্যার মধ্যে থাকে। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, এই মানুষটি কি কখনো ধনী হতে পারবে? আমি আপনাকে লিখে দিতে পারবো, সে যদি এভাবেই চলতে থাকে তাহলে সে জীবনে কোনো দিনও ধনী হতে পারবে না। দেখুন, ধনী হওয়ার জন্য আয় বুঝে ব্যয় করা খুবই জরুরি। আপনি যদি আয় বুঝে ব্যয় না করেন তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। তাই আপনাকে আয় বুঝে ব্যয় করতে হবে। আয় বুঝে ব্যয় করার জন্য আপনি fifty thirty twenty money management rules ব্যবহার করতে পারেন। আপনি যদি fifty thirty twenty money management rules সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটিতে fifty thirty twenty money management rules সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। নাম্বার ফোর, ভবিষ্যৎ জীবন নিয়ে কোনো পরিকল্পনা না করা। দেখুন, লক্ষ্যে পৌঁছানোর জন্য সবার প্রথমে লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনি যদি লক্ষ্যই নির্ধারণ না করেন তাহলে কিভাবে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন? আমাদের মধ্যে অনেকেই ধনী তো হতে চায়, কিন্তু ধনী হওয়ার জন্য কোনো লক্ষ্য নির্ধারণ করে না, আর এজন্যই সে জীবনে কোনো দিনও ধনী হতে পারে না। তাই আমি আপনাকে বলবো, আপনি যদি ধনী হতে চান তাহলে সবার প্রথমে ধনী হওয়ার জন্য একটি লক্ষ্য নির্ধারণ করুন, তারপরে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিনিয়ত কাজ করুন, তাহলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং ধনী হতে পারবেন। সবার শেষে আমি আপনাকে বলবো, আপনার মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে তাহলে আজই ত্যাগ করুন আর সঠিকভাবে জীবন পরিচালনা করুন। আর ভিডিওর শুরুতে আমি আপনাকে বলেছিলাম যে ভিডিও শেষে আমি আপনাকে বলবো আপনিও কিভাবে ধনী হবেন। দেখুন, আজকের দিনে ধনী হওয়ার জন্য আপনার এই তিনটি জিনিস বোঝা খুবই জরুরি। এই তিনটি জিনিসকে বলা হয় the wealth triangle. এই ট্রায়াঙ্গেলে যে তিনটি জিনিস রয়েছে সেগুলো হচ্ছে মাইন্ডসেট, প্ল্যানিং এবং ওয়েলথ ক্রিয়েশন। আমাদের সমস্যাটা কোথায় জানেন? আমরা এই তিনটি জিনিসকে সুন্দরভাবে বুঝি না। কেউ শুধু প্ল্যানিং করছে, আবার কেউ শুধু মাইন্ডসেটে কাজ করছে, আবার কেউ শুধু ওয়েলথ ক্রিয়েশনে ফোকাস করে কাজ করছে। কিন্তু ধনী হওয়ার জন্য আপনাকে এই তিনটি জিনিসই করতে হবে। প্রথমত আপনার মাইন্ডসেট তৈরি করতে হবে। মাইন্ডসেট তৈরি করার জন্য আপনি ভালো ভালো বই পড়তে পারেন, ভালো ভালো পডকাস্ট দেখতে পারেন, কিভাবে মাইন্ডসেট তৈরি করা যায় এরকম রিলেটেড ইউটিউবে ভিডিও দেখতে পারেন। দ্বিতীয়ত আপনাকে প্ল্যানিং করতে হবে। আপনি ঠিক কোন জায়গায় পৌঁছাতে চাচ্ছেন সেই জায়গায় পৌঁছানোর জন্য আপনাকে কি কি পন্থা অবলম্বন করতে হবে সেই সকল বিষয়ে আপনাকে প্ল্যানিং করে নিতে হবে। তৃতীয়ত আপনাকে ওয়েলথ ক্রিয়েশন কিভাবে করতে হয় সেটা শিখতে হবে, অর্থাৎ টাকা তৈরি করা শিখতে হবে। আপনি আবার এটা ভাববেন না যে আমি আপনাকে টাকা ছাপানোর কথা বলছি।
আমি বলছি কিভাবে টাকা দিয়ে টাকা তৈরি করা যায় সেটা শিখতে হবে। আপনি যদি এই তিনটি জিনিস ভালোভাবে বোঝেন এবং কাজ করতে পারেন, তাহলে আপনি খুব শীঘ্রই ধনী হবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি যখন এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, তার মানে ভিডিওটি আপনার ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটিতে আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চাচ্ছেন সেই টপিক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি আমিন বিশ্বাস করি যে তোমার স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।